আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আস, সময়ের কসম, কালের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন আসরের কসম দিয়ে বলছেন ওয়াল আস, আসরের কসম, কালের কসম, সময়ের কসম, এই সমস্ত বিষয়ের উপর কসম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সমস্ত মানুষ ইন্নাল ইনসান লাফি খুস, আল্লাহ রাব্বুল আলামিন কাল এবং সময় এবং আসরের কসম দিয়ে বলছেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছে দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। কিসের মধ্যে? ক্ষতির মধ্যে আছে। এ কথা কি আমি হাফেজ বুরহান উদ্দিন জমির বানায় বললাম না কোরআন শরীফের আয়াত? কথা বলেন, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলছে ইন্নাল ইনসানা লাফি খুস। ইনসান মানে মানুষ, শুধু মুসলমান না, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি সমস্ত মানুষদের জন্য পবিত্র কোরআনে কারিম নাজিল করেছেন। আর মানুষ বলতে সমস্ত মানুষদের, ইনসান বলতে সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক বুঝিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছে, কসম খেয়ে বলছে ইন্নাল ইনসান লাফি খুস, সমস্ত মানুষ কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন জায়গায় কসম খেয়েছেন, যেমন অদ্দুহা। আল্লাহ তাআলা অদ্দুহা, এখানে ভোরের কসম দিয়ে আল্লাহ পাক বলছে, এখানে ভোরের পূর্ব দিকের ভোরের কসম আল্লাহ পাক দিয়েছেন অদ্দুহা। এরপরে অশামসি অদুহাহা, আল্লাহ পাক শামস মানে সূর্য, অল কমারি ইদা তালাহা, সূর্য এবং চন্দ্রর কসম খেয়ে আল্লাহ তাআলা বলছে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন। অল ফাজরি, ফজরের কসম বিভিন্ন সূরার মধ্যে আছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে সবচাইতে দামি, এবং আল্লাহর যেহেতু বাণী, আল্লাহ পাকের কালাম, কালামের কথা দামি, আল্লাহর বাণী যেহেতু দামি, আল্লাহর কসম খাওয়া লাগে না। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন কসম কেন খেলেন? কসম এখানে কসম না খেলেও চলতো, কিন্তু কসম কেন খেলেন এটা আমাদের জানার দরকার আছে কিনা? জোর বলুন তো, আছে কিনা? জানার দরকার আছে। আমরাও কসম করি, আমরা বিভিন্ন দেবদেবীতার কসম করি, বিভিন্ন মানুষের কসম করি, বিভিন্ন পশুর কসম করি। আল্লাহ রাব্বুল আলমিনের নাম ব্যতীত, আল্লাহর কসম ছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কিছুর কসম করে, অন্য কিছুর দোহাই দেয়, তাহলে ওই ব্যক্তির শিরক হবে এবং তার মধ্যে ঈমান থাকবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আর আমি আমরা দুনিয়ার মধ্যে কসম কেন খাই? যে কোনো বিষয়কে মানুষকে গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য কসম করি। জোর বলেন ঠিক কিনা? কসম করলে মানুষে বুঝতে পারে এই জিনিসের গুরুত্ব বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আস, এখানে আসরের কসম দিয়ে বোঝালেন, সময়ের কসম দিয়ে বোঝালেন, কালের শপথ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। ইন্নাল ইনসান লাফি খুস, সমস্ত মানুষ কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। তবে চার শ্রেণীর মনে মানুষ ব্যতীত সমস্ত মানুষ ক্ষতির ভিতরে। কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ ব্যতীত সকলেই ক্ষতির মধ্যে। চার প্রকারের মানুষ কিন্তু ক্ষতির ভিতরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক প্রকারের বান্দা, এক প্রকারের মানুষ যারা ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে, আল্লাহকে যারা বিশ্বাস করে, যারা ঈমান এনেছে এবং সেই অনুযায়ী আমল করেছে, এই সমস্ত মানুষ ব্যতীত সকলেই ক্ষতিগ্রস্তর মধ্যে। বলেন নাউজুবিল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা ঈমান এনেছে এরা ক্ষতির মধ্যে নাই। জোরে সোরে জবান ছেড়ে দিয়ে বলুন আল্লাহু আকবার। আর একবার বলুন আল্লাহু আকবার। তাহলে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে এরা ব্যতীত। এখন ঈমান এনেছি এটা মুখে মুখে বললেই চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা মুখে মুখে বলবা, অমিনান নাসি, মুখে মুখে তোমরা বলবা যে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, আর এটা মুখে মুখে বললেই চলবে না। মুখে মুখে বলবা আমরা ঈমান এনেছি, আমরা মুমিন, আমরা মুমিনদার, এটা মুখে মুখে বললেই চলবে না, বরং মুখেও বলা লাগবে, সাথে সাথে সেটা আমলে পরিণত করতে হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা মুখে বলবা অমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া হুম বিমুমিনিন, তোমরা শুধু মুখে শুধু বলবা যে ঈমান এনেছি, অথচ তোমরা মুমিন না। এ কথা কে বলতেছে? আল্লাহ বলতেছে তোমরা মুখে বলতেছো মুমিন ইমানদার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমরা মুখে যতই বলো যে আমরা ঈমান এনেছি, আমরা ইমানদার অথবা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে না, তোমরা মুমিন না, তোমরা বিশ্বাসী না, তোমরা ইমানদার না। বলেন নাউজুবিল্লাহ। কেন আমরা মুমিন না?
কেন আমরা ইমানদার না? এর ব্যাখ্যায় আসুন আমরা শুনি। এই জন্য আমরা ইমান না, আমরা মুখে মুখে বলি ইমান এনেছি, কিন্তু সেই অনুযায়ী আমাদের আমল নাই, সেই অনুযায়ী আমাদের আমাদের কাজ নাই। জোর বলুন কথা ঠিক কিনা? আমরা নামাজ পড়ি, আমরা ইমান আনি, আবার অন্যের হক নষ্ট করি। জোর বলুন কথা ঠিক কিনা? আমরা মুখে মুখে বলি আমরা ইমানদার, কিন্তু অপরের হক নষ্ট করতে আমরা দ্বিধাবোধ করি না। এটা আমাদের মধ্যে আছে কিনা? আমরা মুখে মুখে বলি আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা মুমিন, অথচ আমরা অন্যের হক।